আসসালামু আলাইকুম, Massive Design and Construction YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম করছি। আজকে নতুন আরেকটা প্রজেক্ট নিয়ে কথা বলবো। তো ভিডিও শুরুর পূর্বে একটা নিউজ নিয়ে কথা বলি। ঢাকা সহ সারা দেশে কিন্তু আমরা কিছুদিন আগে ফাইভ পয়েন্ট টু মাত্রার একটা ভূমিকম্পের উপস্থিতি আমরা টের পাই। তো ভূমিকম্প রোধকল্পে আমাদের বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোডে কিন্তু ইঞ্জিনিয়ারদের, বিশেষ করে স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারদেরকে ইনস্ট্রাকশন দেওয়া আছে কিভাবে কি কি কনসিডারেশন এবং কি কি লোড ধরে বিল্ডিংকে ডিজাইন করলে, প্রপারভাবে ডিজাইন করলে কোড অনুযায়ী বিল্ডিংটা স্ট্রাকচারালি সেফ থাকে। তো আমরা যদি ন্যাশনাল কোড অনুযায়ী ডিজাইন করি তাহলে আমরা আশা করতেই পারি যে ভূমিকম্পের রিক্টার স্কেলে যদি ছয় সাত অথবা সাত পয়েন্ট পাঁচ মাত্রার ভূমিকম্প যদি হয় তাহলে আমাদের ভবনগুলো কিন্তু স্ট্রাকচারালি সেফ থাকে, এটা আমরা আশা করতেই পারি ইনশাল্লাহ। তো সেই অনুযায়ী কিন্তু প্রপারভাবে আমাদের প্রজেক্টগুলো ডিজাইন করতে হবে। আর আমাদের এই প্রজেক্টটা রাজউক থেকে অ্যাপ্রুভাল নেওয়া। আর এই প্রজেক্টে আমরা এই প্রজেক্টের ক্লায়েন্টের চাহিদা, ব্যবহারযোগ্যতা এবং আধুনিক ডিজাইনের সব দিক বিবেচনা করে কিন্তু একটা সুন্দর পরিকল্পনা তৈরি করেছি। তো দেরি না করে চলুন আজকের ভিডিওতে আমরা এই প্রজেক্টের সম্পূর্ণ প্ল্যান এক নজরে দেখে নিই। এখন আমরা জমির প্ল্যান নিয়ে কথা বলবো। যদি প্রথমে জমির সাইজটা যদি দেখাই, লম্বার দিক দিয়ে হচ্ছে চুয়াল্লিশ ফিট এবং অন্যদিকে হচ্ছে বত্রিশ ফিট এবং বারো ফিট যদি যোগ করি তাহলে হচ্ছে চুয়াল্লিশ ফিট। এদিক দিয়ে লম্বার দিক দিয়ে জমিটা একটু ভাঁজ করা আছে। যদি প্রস্থ দেখি উনত্রিশ ফিট এবং অন্যদিকের প্রস্থ যেদিক দিয়ে রোড চলে গেছে সেটা হচ্ছে চৌত্রিশ ফিট সাত। টোটালটা যদি ক্যালকুলেশন করা হয় তাহলে সাতশো বিশ স্কোয়ার ফিটে দুই কাঠা চলে আসে। এখন আমরা প্ল্যানটা দেখি, দোতলা থেকে একবারে উপরের তলা পর্যন্ত যদি দেখি, আমরা চুয়াল্লিশ ফিটের এই বরাবর আমরা সিঁড়ির ব্যবস্থা করেছি এবং একটা লিফটের ব্যবস্থা, ছোট করে একটা লিফট, দুই পাশে দুইটা ইউনিট। যদি রোড সাইড দিয়ে আমরা একটা ইউনিট দেখি, ঢোকার সাথে সাথে এদিক দিয়ে হচ্ছে এন্ট্রেন্স, ঢোকার সাথে সাথে পুরো এই স্পেসটা হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং, যেটা সাইজ হচ্ছে পাশে নয় ফিট এবং লম্বায় ষোলো ফিট। এটা হচ্ছে আমাদের মাস্টার বেড। মাস্টার বেডের সাইজ হচ্ছে বারো ফিট বাই দশ ফিট, সাথে অ্যাটাচ বারান্দা এবং ওয়াশরুম। আরেকটা বেড হচ্ছে দশ ফিট বাই এগারো ফিটের, এটার সাথে অ্যাটাচ বারান্দা আছে যেটা এক ফিট ছয় ইঞ্চির। আর এটা হচ্ছে কিচেন এবং কমন ওয়াশরুম। কিচেনের সাইজ হচ্ছে ফ্ল্যাট অনুযায়ী ঠিক আছে সাড়ে চার ফিট বাই ছয় ফিট এবং ওয়াশরুমটা হচ্ছে সাড়ে তিন ফিট বাই ছয় ফিট। অর্থাৎ ওভারঅল ফেসিলিটিস হচ্ছে ড্রয়িং ডাইনিং, একটা মাস্টার বেড, একটা বেড যেটার সাথে অ্যাটাচ বারান্দা আছে, আর একটা হচ্ছে কিচেন এবং ওয়াশরুম। দুইটা ওয়াশরুম, দুইটা বারান্দা, দুইটা বেডরুম এবং ড্রয়িং এবং ডাইনিং। এবং অপর পাশের ফেসিলিটিসগুলো সেম থাকবে ইউনিটের, ইউনিট বি এর, শুধুমাত্র কিছু কিছু জায়গায় সাইজগুলো একটু ডিফারেন্ট থাকবে। এবার যদি আমরা নিচতলাটা দেখি, নিচতলাতে ডান পাশের ইউনিটটা সেম থাকবে এবং বাম পাশের পুরো অংশটা আমরা খালি রেখেছি গ্রাউন্ড ফ্লোরে নিচতলাটা ব্যবহার করার জন্য, কার পার্কিং প্লাস অন্যান্য যে অ্যাক্টিভিটিসগুলো থাকবে নিচতলা কেন্দ্রিক, সেগুলোর জন্য অর্ধেক আমরা খালি রেখেছি। ভিডিও শুরুতে বলেছিলাম ভূমিকম্পের কথা। তো স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারদের কাজ হচ্ছে কোড অনুযায়ী যদি ডিজাইন করা যায় তাহলে ভূমিকম্প সহ আরও যে কোনো লোডের ক্ষেত্রে কিন্তু বিল্ডিং স্ট্রাকচারালি সেফ থাকে যদি কোড অনুযায়ী ডিজাইন করা যায়। আর আমাদের আরেকটা সাজেশন থাকবে, আপনারা যারাই ঢাকাতে বাড়ি করার চিন্তা ভাবনা করছেন, আপনার জমির সামনে যদি পর্যাপ্ত পরিমাণে রোড থাকে এবং জমির সাইজ যদি রাজউক অনুযায়ী ভালো থাকে তাহলে অবশ্যই রাজউক থেকে অনুমোদন নেয়ার জন্য, কারণ ভবিষ্যতে রাজউকের অনুমোদিত বিল্ডিংগুলো আপনার যে কোনো ধরনের নাগরিক সুবিধা পাওয়ার ক্ষেত্রে অগ্রাধিকার পাবে। আর আমাদের দিয়ে যদি আপনারা আপনাদের কাঙ্ক্ষিত বিল্ডিংয়ের কাজ করাতে চান তাহলে সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে ফোনে যোগাযোগ করতে পারেন, সাজেশন নেওয়ার জন্য হলেও আমাদের সাথে কথা বলতে পারবেন। আমরা আমাদের নাম্বার স্ক্রিনে দিয়ে রাখি এবং ডিসক্রিপশনে দিয়ে রাখি, চাইলে আমাদের সাথে কথা বলতে পারেন। আজকের ভিডিওটা আর লম্বা করব না, সবাই ভালো থাকবেন। নতুন আরেকটা প্রজেক্ট নিয়ে সামনের ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।